আমি একবার একটা ছোটোখাটো কাজে মন্ত্রণালয়ে গেলাম, দেখলাম যে মানে কি বিশাল লম্বা সারি, কত মানুষ আসতেছে, যার শিডিউল নাই তাকে দেখা করতে দিচ্ছে না। একজন লোক আসছে পঞ্চগড় থেকে, একজন টিচার, সে কথা বলবে শিক্ষামন্ত্রীর সাথে, শিক্ষা উপদেষ্টার সাথে, কিন্তু সিরিয়ালে মিলান না কেন তাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। কথার কথা, সেই একটা গ্রাম থেকে কত দূর থেকে ঢাকায় আসছে, সেক্রেটারিতে ঢুকতে তার কত কষ্ট হয়েছে। এরপরে সে ঢুকে একেবারে দরজা পর্যন্ত আসছে, হয়তো দরজাটা পার হলেই সে শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলতে পারতো, কিন্তু সে কথা না বলেই চলে গেছে। কতটা আফসোসের বিষয় না, দরজা পর্যন্ত পৌঁছাইছে কিন্তু শিক্ষা উপদেষ্টার রুম পর্যন্ত পৌঁছাইতে পারে নাই। এই জন্য একজন কবি এভাবে বলছিলেন যে কিতনা বদনসিব সে ব্যক্তি যে তার ভালোবাসার মানুষের তাকে যিনি সেভ তাকে যে সেভ করে, তার যে রক্ষাকর্তা তার কাছাকাছি পৌঁছাইতে পারলো না।
দেখো কতটা
হ্যাঁ, তার দরজা পর্যন্ত পৌঁছাইছে কিন্তু তার হৃদয় পর্যন্ত পৌঁছাইতে পারলো না। দেখেন ভাই, কত কষ্টের বিষয় না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিদায়াত দিয়ে আমাদেরকে ইমানদারের বাউন্ডারির মধ্যে ঢুকাই দিলেন, কিন্তু আমরা সেই নাফরমান বান্দা যারা আল্লাহর কাছাকাছি নিতে পারলাম না। আল্লাহর দোয়ার পর্যন্ত তো আসলাম, কিন্তু আল্লাহর প্রিয় বান্দাদের তালিকা নিজেদের নাম লেখাই নিতে পারলাম না। কত আফসোস আমাদের জন্য, কত আফসোস আমাদের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সিলেক্ট করলেন হাজারো বান্দাদের মধ্যে। একটা পরিসংখ্যান নেন, এখন ওয়ার্ল্ডে কত কতগুলো মানুষ আছে বলেন তো দেখি। ধরেন সাড়ে ছয়শো কোটি, ধরেন সাড়ে সাতশো কোটি, এর মধ্যে মুসলমান কত কোটি? কত কোটি মুসলমান? ধরুন দেড়শো কোটি বা দুশো কোটি, ঠিক আছে, আমি তো বোঝানোর জন্য মেনে নিচ্ছি আপনাদের কথাটাই। তাহলে কত কোটি বাদ থাকলো যারা কাফের? কত কোটি? পাঁচশো কোটি, সাতশো কোটি যদি ধরি, তাহলে পাঁচশো কোটি মানুষ কোথায় যাবে বলেন? বিনা হিসেবে জাহান্নামে যাবে। আরে ভাই, পাঁচশো কোটি মানুষ বিনা হিসেবে জাহান্নামে গেলে যদি আল্লাহর কোনো কিছু ক্ষতি না হয়, আমার আপনার মধ্যে দুই একটা লোক চলে গেলে খুবই ক্ষতি হবে? আল্লাহ বাঁচাননি আমাদেরকে, আল্লাহ সিলেক্ট করেননি আমাদেরকে, আল্লাহ বুঝাননি হেদায়েত মানে কি, আল্লাহ বুঝাননি আল্লাহ মানে কি, ইসলাম মানে কি, দিন মানে কি, নবী মানে কি। তাহলে এত কিছু বোঝানোর পরেও যদি আমরা সে আল্লাহর দিকে ফিরে না আসি, আল্লাহর জন্য কাজ না করি, আমাদের চোখের সামনে যদি সেই আল্লাহর দিন, আমাদের চোখের সামনে যদি আমাদের নবীজির দিন, আমাদের চোখের সামনে আবু বকর, উমর, উসমানের রক্তমাখা দিন যদি জমিন থেকে মিটে যায়, আর আমরা যদি এই মুখ নিয়ে আল্লাহর সামনে সাক্ষাৎ করি, আবার যদি দাবি করি যে আল্লাহ তুমি যে হিদায়াত দিয়েছিলা, আল্লাহ যদি জিজ্ঞাসা করেন যে হিদায়াত পাওয়ার পর তুমি কি কাজ করেছিলে, আমাকে জিজ্ঞাসা করা হবে না? কি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটা প্রশ্ন করবেন, এই প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কাউকে এক পা নড়তে দেওয়া হবে না। তার মধ্যে একটা প্রশ্ন স্পেশালি করা হবে যেটা আমার এবং আপনার জন্যে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে যুবক, তোমাকে যৌবনকাল দেওয়া হয়েছিল, তুমি সেটা কোন কাজে কাটাইছো? আমরা কি বলবো? तुझे पहले बचपन ने बरसों खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया, बुढ़ापा ने फिर तुझको क्या क्या सताया, और अजल तेरा कर देगा बिल्कुल सफाया। আমরা বলবো যে আল্লাহ, ছোটবেলায় পুতুল খেলছি বাচ্চাদের সাথে, পোলাপানদের সাথে, মজ, আর বড় হয়ে কি করছি? বড় হয়ে আশিক মাসুক প্রেম প্রেম খেলা করছি। বুড়া হয়ে কি করছি? বুড়া হয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করছি, লিভারের সমস্যা ছিল, লিভার সিরোসিস, ডাক্তারের কাছে যাও, কিডনির সমস্যা, ডাক্তারের কাছে যাও, চোখে দেখি না, ডাক্তারের কাছে যাও, এরপর হুট করে মৌত চলে আসছে, আল্লাহ তোমার কাছে চলে আসছে। এই তো এটা অ্যাকসেপ্ট করা হবে? অ্যাকসেপ্ট করা হবে না। তো আমরা যদি এটা না বুঝি ভাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত দামি বানাইছেন, মনে হয় না এই জিনিসটা আমরা কদর করতে পারবো। আর যদি কদর করতে না পারি তাহলে আপনি শুনেন আপনার আল্লাহ কি বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই যে বান্দা মনে রাখো, তুমি যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, কদর না করো, তাহলে মনে রেখো আমি আমি শুকরিয়া আদায় করবো, বাড়িয়ে দেবো। আর যদি শুকরিয়া আদায় না করো, মনে রেখো আমার আযাব কিন্তু অনেক কঠিন। এই যে নিয়ামত, এই যে হিদায়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেওয়া হয়েছে, এই হিদায়াত যদি আল্লাহ কেড়ে নেয় আর আপনি আমি যদি জাহান্নামে চলে যাই, সেই দিন বুঝতে পারবো যে এই নিয়ামতের কত দাম ছিল।